আসসালামু আলাইকুম। Andersen park এর দ্বিতীয় পর্বে স্বাগতম জানাই আমি সীমা। এই তো আমার বান্ধবী এসে পড়েছে তার ফুল ফ্যামিলি নিয়ে। অনেক দিন পর দেখা হলো, খুবই ভালো লাগলো সবার সাথে দেখা হয়ে।
আমাদের বড় আম্মাটা, বড় আম্মা, মাইজে আম্মা, মাইজে আম্মা। এই যে ছোট,
আমার বান্ধবীর বেবিটা সো কিউট।
এই যে আম্মুকে
এই বয়সের বাচ্চাদের দুষ্টুমিগুলি দেখতে খুবই ভালো লাগে।
এইভাবে হাতে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে।
আমাদের বান্ধবীর আসতে একটু দেরি দেখে আমরা একটু হালকা খাবার খেয়ে নিলাম। আমরা চার বান্ধবী যেখানে যাই আমাদের রান্নার কাজটা ভাগাভাগি করে নিই। যেমন আমি করলাম পাস্তা আর চা, আমার এই বান্ধবী করলো নাগেত্তো আর চিকেন ফ্রাই, আরেক বান্ধবী করে নিয়ে আসছে বিরিয়ানি, আরেক বান্ধবী আসতে পারেনি, তাকে আমরা খুবই মিস করতেছি। আমার বান্ধবীকে মিস you.
Chicken
আমাদের সবার নাস্তা করা হয়ে গেল, সাথে বাচ্চারাও খাওয়া হলো। আমরা যে জায়গায় ছিলাম তার উল্টো দিকে একটি মাঠ ছিল। মাঠটি দেখতে খুবই সুন্দর। কেউ কেউ তাঁবু গাড়িয়ে বসেছে, কেউ সিটে বসেছে। ওই ফ্যানটা দেখছেন, এই ফ্যানটার নাম হলো জার্মানি ফ্যান। এটা দেখতেই মানুষে আসা, অনেক মানুষ হয়েছে। শনি রোববারে ছুটির দিনেই মানুষ অনেক ভিড় করে এই পার্কটিতে। এই তো আমাদের বান্ধবী তার ফুল ফ্যামিলিকে নিয়ে চলে এসেছে, তার টুইন বেবি আর একটা ছোট মেয়ে আছে। আমার বান্ধবী বিরিয়ানি নিয়ে এলো, সেই বিরিয়ানি সবাই খাচ্ছি। খুবই মজা হয়েছে বিরিয়ানিটা। আর আমরা চার ফ্যামিলি একসাথে কোথাও ঘুরতে গেলে খুব ভালো লাগে, এনজয় করি আমরা। আর আমরা জয়েন্ট ফ্যামিলির মতোই দেখা যায় একসাথে কোথাও গেলে খুবই মজা করি। আমাদের খাবার শেষ হলো, এখন আমরা একটু পার্কটি ঘুরে ঘুরে দেখব। Japan এ অক্টোবর মাসে হ্যালোউইন উৎসব হয়ে থাকে, তাই জায়গায় জায়গায় খুবই সাজানো থাকে।
আমার বান্ধবীরা তাদের স্বামীর ছবি তুলে দিচ্ছে। পরবর্তী ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।